আজকের ভিডিওতে আলোচনা করব যে মোহনবাগানকে ঘিরে এতগুলো ডিফেন্ডারের নাম উঠে আসছে কেন। আপনারা গত কয়েকদিনে যদি খুব ভালো করে দেখেন, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম উঠে এসছে। এবার কোনটা ঠিক কোনটা ভুল কোনটা ফেক নিউজ সেটার দিকে আমি যাচ্ছিই না, কিন্তু নামগুলো জড়াচ্ছে। এবং এর পেছনে একটা অন্যতম বড় কারণ তো এটাই যে মোহনবাগানে একজন ডিফেন্ডার লাগবে, এটা হচ্ছে প্রাথমিক কারণ। তাই যে যেখানে যে ডিফেন্ডারের সঙ্গে পাচ্ছে মোহনবাগানের একটা লিঙ্ক করে দিচ্ছে। কিন্তু সেটাগুলো যদি আমি ফেকগুলোকে সরিয়ে রাখি, ভুলভাল নিউজগুলোকে সরিয়ে রাখি, তাহলেও কিন্তু তিন চারজন প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ বারবার দেখা যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে, মোহনবাগান তো নেবে একটাই হয়তো ডিফেন্ডার, তো মোহনবাগান যাকে টার্গেট করবে তাকে মোটামুটি নিয়ে নেবে, অন্যদিকে যাবে না, তাহলে এতগুলো নামের সঙ্গে লিঙ্ক আপ কেন হচ্ছে? এক্ষেত্রে বলে রাখা দরকার যে মোহনবাগান যে সমস্ত ডিফেন্ডারদের টার্গেট করেছে বা যে ধরনের ডিফেন্ডাররা অ্যাভেলেবেল আছে ভারতবর্ষে, মানে ভালো জায়গায়, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ক্লাবের সাথে কন্ট্রাক্টেড অবস্থায় রয়েছে। এবং আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে কোনো ক্লাবের সাথে যখন প্লেয়ার কন্ট্রাক্টেড থাকে এবং মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশনের যদি অপশানস বেশি না থাকে, তাহলে ক্লাব সেই প্লেয়ারকে ছাড়তে গেলে একটা ক্ষতিপূরণ হিসেবে এমনই টাকা দাবি করে যাতে প্লেয়ারটাকে ছাড়ার পর ক্লাবের বেশ কিছু লাভ হয় এবং ওই জায়গায় অন্যান্য প্লেয়ার নিয়ে আসার পরেও যেন তাদের একটা অ্যামাউন্ট প্রফিট হিসেবে থেকে যায়। তো স্বাভাবিকভাবেই তারা ধরে নেয় যদি প্লেয়ারটাকে আমায় ছাড়তেই হয় তাহলে তার থেকে যতটা বেশি সম্ভব টাকা নেগোশিয়েট করে বার করে আনা যে ক্লাব তাকে নিচ্ছে। এবং সেক্ষেত্রে আরও একটা সমস্যা দাঁড়িয়ে যায়, কিছু ক্লাব কি করে যে অফারের মধ্যে ঢুকে গিয়ে অফারটাকে অকারণ বাড়িয়ে দেয়, দিয়ে ফাইনাল একটা জায়গায় গিয়ে তারাও প্লেয়ারটাকে নেয় না, কিন্তু টাকাটাকে বাড়িয়ে রেখে দেয় এবং যে ক্লাব তাকে নেবেই বা যার বেশি প্রয়োজন তাকে বলতে পারেন এক টাকার জিনিসটা পাঁচ টাকা দিয়ে কিনতে হচ্ছে। এবার মোহনবাগান ম্যানেজমেন্টের টাকা আছে, মোহনবাগান ম্যানেজমেন্ট ইনভেস্ট করার ক্ষমতা রাখে এবং যে কোনো মূল্যে দরকার হলে বেশি দাম দিয়েও যে কোনো প্লেয়ারকে তুলতে পারে। কিন্তু প্রশ্নটা এখানে দাঁড়িয়ে যে টাকা থাকলেই কি অতিরিক্ত খরচ করতে হবে? কারণ বেশি টাকা খরচ করে যদি আমি সেই মানের প্লেয়ার না পাই তাহলে সেটা একদিক দিয়েই কিন্তু টাকার লোকসান। তো টাকা থাকলেই যে আমাকে লোকসান করে হলেও কোনো প্লেয়ারকে আনতে হবে এরকম কোথাও লেখা নেই। তো স্বাভাবিকভাবেই যখন কোনো ক্লাব কোনো প্লেয়ারকে ছাড়ার জন্য একটা অ্যাবনর্মাল অ্যামাউন্টে চলে যায় বা অকারণ দর বাড়াতে থাকে, তখন যে টিমটা কিনবে সে কি করে, সে অন্যান্য প্লেয়ারদের সঙ্গেও কথা বলতে থাকে, কারণ তার অল্টারনেটিভ অপশানও তাকে রাখতে হয়। কারণ কোনো প্লেয়ারকে টার্গেট করলে সে যখন ক্লাবের সাথে কন্ট্রাক্টেড আছে, দাম বাড়ানোটা পরের কথা, কিন্তু ক্লাব যদি মনে করে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, তাহলে সেই প্লেয়ারকে আনাটা মুশকিল হয়ে যায়। আর তার যদি টার্মিনেশন কিছু ক্লজ থাকে বা মিউচুয়াল টার্মিনেশনের কোনো অপশান থাকে, যেটা আপুইয়ার ক্ষেত্রে ছিল, সেটা অন্য বিষয়। কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ারেরই ওরকম কোনো টার্মিনেশন ক্লজ থাকে না যে এত টাকা দিয়ে আমি বেরিয়ে যেতে পারবো, এত বছর বাকি থাকলে এত টাকা দিতে হবে, সেই অপশানটা থাকে না। ফলে সংশ্লিষ্ট ক্লাব তাদেরকে নিয়ে যে ডিসিশান নেয় সেটাই সেই প্লেয়ারকে মেনে নিতে হয় বা তার অপেক্ষায় থাকতে হয়। বা আরও ভালো করে বললে এই ট্রান্সফারের ক্ষেত্রে প্লেয়ারের ডিসিশান খুব একটা থাকে না, ক্লাবের ওপর ডিপেন্ড করে থাকে। তো স্বাভাবিকভাবেই বলা যায় না যে কোনো প্লেয়ারকে টার্গেট করলে তাকে নিয়ে আসাই সম্ভব বা তাকে যে কোনোভাবে নিয়ে আসা সম্ভব, যদি ক্লাব না চায় আনা যাবে না। তো ক্লাবেরা কিছু ক্ষেত্রে কি করে যে কিছু অন্যান্য প্লেয়ারকে শর্ট লিস্টেড করে রাখে, তাদের সঙ্গেও এক প্রস্ত কথাবার্তা বলে রাখে, এবং কিছুটা এটাও করে যে ওই প্লেয়ারকে তো এত টাকা চাইছে দেবো না, তাহলে আমি অন্য প্লেয়ারের দিকে যাচ্ছি। সেইটা দেখার ফলে আগের যে প্লেয়ারের ক্লাব ছিল সে কিছু ক্ষেত্রে কি করে যে না, নেগোসিয়েশন করে তাদের দিক থেকে কিছুটা দামটাকে কমায়। এবং মোহনবাগানের বর্তমান সিচুয়েশানটা সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছে। মোহনবাগানের সঙ্গে আপনি একাধিক প্লেয়ারের লিঙ্ক খুঁজে পাবেন, কারণ মোহনবাগান কিন্তু অনেকগুলো প্লেয়ারের সঙ্গেই কথা বলে রাখছে। তাদের প্রাইমারি টার্গেট একজনই আছে, তাকেই নিতে চায়। কিন্তু তাকে নিতে চায় বলে কোনো দু কোটি টাকার প্লেয়ারকে চার কোটি টাকার ট্রান্সফার ফি দিয়ে নিশ্চয়ই নেবে না। এবং তার থেকেও বড় কথা, মোহনবাগান যাকে নিয়ে আসবে সেন্টার ব্যাক হিসেবে, সে যে প্রত্যেকটা ম্যাচে খেলতেই পারবে, প্রত্যেকটা ম্যাচে শুরু করবে, এর কোনো কিন্তু গ্যারেন্টি নেই। কারণ আমাদের অলরেডি দুজন বিদেশি রয়েছে, দুজন বিদেশি ডিফেন্স দিয়ে আমরা আইএসএল লিগ শিল্ড জিতেছি। ফলে নতুন সেন্টার ব্যাক আসার ফলেও সে যদি সেই লেভেলের পারফরমেন্সটা দিতে না পারে বা দেখা যায় যে তাকে রাখলেও ডিফেন্সটা অতটা জমাট হচ্ছে না, সেই দুটো বিদেশি নিয়েই খেলতে হচ্ছে, তাহলে এই প্লেয়ারকে কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ বসেই থাকতে হবে। ফলে প্রচুর টাকা খরচ করে একটা প্লেয়ারকে নিয়ে আসবো, সে আদৌ আমাদের কাজে বা আমাদের প্ল্যানে সফল হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। এই সমস্ত দিকগুলোও কিন্তু ভাবনার মধ্যে রয়েছে। তো এই কারণেই মেহতাব সিং, রাহুল বেকে, অভিষেক সিং, কখনো অ্যালেক্স সাজি, কখনো ঋত্বিক, এরকম প্রচুর নাম আপনারা শুনতে পাবেন। তার মধ্যে কিছু নাম আছে যেগুলোর কোনো যুক্তি নেই বা যুক্তিযুক্ত নাম নয়, কেউ একটা ভাসিয়ে দিয়েছে। আর কিছু নাম আছে যেগুলো ডেফিনেটলি মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের সঙ্গে কথাবার্তা বলেছে বা একটা লিঙ্ক আপ করেছে। তবে যতক্ষণ না প্রাইমারি টার্গেট সম্পূর্ণ হাতছাড়া হয়ে যাচ্ছে বা কোনো কারণে ডিল ভেস্তে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু অনেকগুলো নাম আপনারা শুনতে পাবেন। একবার ডিল ডান হয়ে গেলে সেই প্লেয়ারই চলে আসবে, আর ডিল যদি ভেস্তে যায় তার বদলে কাকে টার্গেট করেছে পারফেক্ট নামটা আপনারা পেয়ে যাবেন। তাই বলবো কনফিউজ হওয়ার কিছু নেই, প্রচুর নাম শুনতে পাবেন। মোহনবাগানের প্রাইমারি টার্গেট ফিক্সডই আছে, যদি নাও হয় তাহলেও একজন সেই লেভেলের বা তার কাছাকাছি কোনো প্লেয়ার মোহনবাগান নিয়ে আসবে। আর ভালো সেই লেভেলের প্লেয়ার না পেলে গত বছরের যে সিচুয়েশান আছে সেটাই চলবে, মানে আবার ডবল ডিফেন্ডার বা ডবল বিদেশি ডিফেন্ডার নিয়েই ভাবনা চিন্তা করে এগোতে হবে। তবে লেটেস্ট পাওয়া খবর অনুযায়ী মোহনবাগান যাকে টার্গেট করেছে তার সঙ্গে কথাবার্তা কিন্তু বেশ খানিকটা এগিয়ে গেছে, কিন্তু ফাইনাল কোনো ডিসিশানে আসা যায়নি বা এখনও পর্যন্ত সাইন সিগনেচার বা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা একটা ভার্বাল কনফার্মেশন সেই জায়গা পর্যন্ত এখনও পৌঁছয়নি, তবে অনেকটা পজিটিভ জায়গাতেই রয়েছে। তবে আবার বলছি, জুন মাসে যতক্ষণ না মার্কেটটা ওপেন হচ্ছে ততক্ষণ পর্যন্ত সিগনেচার হওয়াটা পসিবল নয়, আর যতক্ষণ না পর্যন্ত সিগনেচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কনফার্ম বলা সম্ভব নয় যে এই প্লেয়ার আমাদের এখানে এসে গেল বা আসছেই। তো আমাকে যারা প্রশ্ন করেছিলেন যে মোহনবাগান এক্স্যাক্টলি কতজন ডিফেন্ডার নেবে, এত নাম কেন আসছে, তারা আশা করি উত্তরগুলো পেয়ে গেছেন এবং আপনাদের কি বক্তব্য সেটা প্লিজ কমেন্টে জানাবেন। এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।